হরিরামপুর ট্রাফিক ইউনিটের ব্যবস্থাপনায় ওসি জয়ৎপল বিশ্বাসের পৌরোহিত্যে পুজোর মরশুমে দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে একটি ক্ষুদ্র প্রয়াস হরিরামপুর ট্রাফিক ইউনিটের। এদিন হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে দুস্থ মানুষদের হাতে শাড়ি ও ধুতি তুলে দেওয়া হয়। উৎসবের মরশুমে পুলিশ আধিকারিকদের কাছ থেকে নতুন শাড়ি ও ধুতিতে কার্যত এক প্রকার আনন্দের ছটা লক্ষ্য করা গেল। শাড়ি ও ধুতি নিতে আসা দুস্থ মানুষদের মধ্যে প্রতি বছরই হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে এই ধরনের জনকল্যাণমুখী কাজ করা হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে ট্রাফিক ওসি জয়ৎপল বাবু জানান, পুজোর মরশুমে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। সাধারণ মানুষদের সাথে পুলিশের সম্পর্ক নিবিড় করতে আগামী দিনে এই ধরনের জনসংযোগ কর্মসূচি অব্যাহত থাকবে।
আমি এখানে আছি।
হ্যাঁ, তো কি নিলেন এখান থেকে?
শাড়ি নিলাম।
কে কারা দিল শাড়িটা?
এখন আমি ওরা বলতে পারবো না, আমি ওরা বলতে পারি না বাবা।
থেকে দিল ওইটা?
ট্রাফিক।
কি পেলেন আপনি?
শাড়ি পাচ্ছি।
কি বলবেন পুলিশের এই কাজকে?
হ্যাঁ?
পুলিশের এই কাজটাকে কি বলবেন?
হ্যাঁ?
পুলিশ যে কাজটা করলো, কি করলো?
ভালো জন্য করছে।
কি নাম আপনার?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।